Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের শিল্প ও সংস্কৃতি বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার অর্থাৎ চতুর্থ অধ্যায়ের নমুনা লিখিত প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। তোমাদের শিল্প ও সংস্কৃতি বিষয়ের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে জুলাই মাসের ছয় তারিখে। তাই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। প্রশ্ন এক, স্বাধীনতাকে পেতে আমাদের কত মাস যুদ্ধ করতে হয়েছে? উত্তর, স্বাধীনতাকে পেতে আমাদের যুদ্ধ করতে হয়েছে দীর্ঘ নয় মাস। প্রশ্ন দুই, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কখন ঐতিহাসিক ভাষণ দেন? উত্তর, উনিশশো একাত্তর সালের সাতই মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঐতিহাসিক ভাষণ দেন। প্রশ্ন তিন, মুক্তিযুদ্ধের সময় শিল্পীদের প্রধান কাজ কি ছিল? উত্তর, monogram, poster, cartoon, leaflet, banner, নকশা ইত্যাদির মাধ্যমে দেশে ও বহির্বিশ্বে জনমত সৃষ্টি করাই ছিল প্রধান কাজ। প্রশ্ন চার, বাংলাদেশের জাতীয় পতাকার রূপকার কে? উত্তর, বাংলাদেশের জাতীয় পতাকার রূপকার শিল্পী কামরুল হাসান। প্রশ্ন পাঁচ, বাংলাদেশের জাতীয় পতাকা সরকারিভাবে কবে গৃহীত হয়? উত্তর, বাংলাদেশের জাতীয় পতাকা সরকারিভাবে উনিশশো বাহাত্তর সালের সতেরোই জানুয়ারি গৃহীত হয়। প্রশ্ন ছয়, বাংলাদেশের প্রথম মানচিত্র খচিত পতাকার নকশাকার কে? উত্তর, বাংলাদেশের প্রথম মানচিত্র খচিত পতাকার নকশাকার হলেন শিব নারায়ণ দাস। প্রশ্ন সাত, শিল্পী কামরুল হাসানকে পটুয়া কামরুল হাসান নামেও ডাকা হয় কেন? উত্তর, বাংলাদেশের লোকশিল্পের একটি জনপ্রিয় ধারা হল পটচিত্র, আর শিল্পী কামরুল হাসান এই ধারায় অনুপ্রাণিত হয়ে অনেক ছবি আঁকেন, তাই তাকে পটুয়া নামে ডাকা হয়। প্রশ্ন আট, কার নেতৃত্বে স্বাধীন দেশের জাতীয় প্রতীকের নকশা হয়? উত্তর, শিল্পী কামরুল হাসানের নেতৃত্বে স্বাধীন দেশের জাতীয় প্রতীকের নকশা হয়। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।